এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মত বিনিময় মত পেশ করবেন আমাদের ভবন মালিক জনাব দোলন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল হাবীব একাডেমি এটার প্রতিষ্ঠাতা হাবিবুল্লাহ আল কাসিম হুজুরের অত্যন্ত পরিশ্রমের কারণে ছেলেমেয়েরা যে এগিয়ে যাচ্ছে তার জন্য আমি হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং হুজুর অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসাটি আস্তে আস্তে সে এই জায়গায় নিয়ে আসছে। আরও চিন্তা ভাবনা আছে, আরও আগায় যাবে। তো হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হুজুরের এই মেধা দিয়া এই ছাত্রছাত্রী এতটুকু এগিয়ে নিয়েছে, তার জন্য হুজুরকে আমি আন্তরিক থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।